তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে।
অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম বা অন্য অন্য অন্যান্য কাজ আছে। ওকে।
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে।
ও মাই গড, হঠাৎ করে লাইভে চলে আসলেন মেগাস্টার শাকিব খান। দ্বিতীয় বিয়ে করবেন অপু বিশ্বাস, এই নিয়ে নেট দুনিয়া কিন্তু তোলপাড় করে দিচ্ছিল। এবার সেই দ্বিতীয় বিয়ে নিয়েই কথা বলেন মেগাস্টার শাকিব খান। তো চলুন মেগাস্টার শাকিব খান কি কথাগুলো বললো আমরা একটু শুনে আসি।
এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম। আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
আপনি যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন ডাকতে হবে তাকে বলেছে।
হুম হুম
ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেমপ্লেট করা হয়েছে, আবারও তাকে টেমপ্লেট করা হয়েছে যে তার বারোটার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
হুম হুম আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই, আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই ওইরকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এই এটাই ছিল আসলে।
হুম হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনার আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরোনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
আমি মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি, আমি অনেককে
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে?
অনেকে হয়তো আজ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আজ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবারও খাইছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানে, অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি শাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন। তো সেখানে আপনাকে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা বলায় অনেকেই ভালো, সেটি বলতেই হবে। আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি আপনার কাছে। ফিরে এলাম আজকের বাংলাদেশে। আপনি আপনার কাছে ফিরে আসি শাকিব খান, আপনার কেরিয়ার আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি বারবার বলছিলেন যে আপনার কেরিয়ারটি একটি বড় হুমকির মুখে পড়তে পারত। আপনি কি এখন মনে করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, বক্তব্যের ফলে আপনার কেরিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে, নাকি সেটির শঙ্কা কেটে গেছে? আসলে
সেটা আসলে এখন আর সেই ধরনের বিষয়টা আমি ভাবছি না, because আমি চতুর্পাশ চতুর্পাশ থেকে রাইট চতুর্পাশ থেকে যে যেভাবে সাড়া পেয়েছি, সবাই যেভাবে বলছে, আমার সিনিয়ররা বলছে, আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের, আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষের কিন্তু অনেক রকম ঘটনা ঘটেছে পারিবারিক জীবনে।
এই মুহূর্তে আপনি কি কয়টি কাজ করছেন আপনি?
কোনো মানুষই তো পারিবারিক জীবনের বাইরের কেউ নয়।
ওকে,
অনেক খ্যাতিমান ব্যক্তির আমরা দেখেছি, অনেক কবির দেখেছি, সাহিত্যিকের দেখেছি, অনেক শিল্পীর দেখেছি, অনেক বিজনেসম্যানের দেখেছি, অনেক মানুষের দেখেছি যারা খ্যাতির শীর্ষে থাকেন, যে এরকম সংসারের ঝুট ঝামেলা হয়েই থাকে, তাদের নিয়ে স্ক্যান্ডাল হয়েছেই।
রাষ্ট্রনায়কের হতে পারে। আমার মনে হয় যে কেরিয়ারের বিষয়টি আপনি বলেছেন,
এটা মানুষ ওভাবেই ফিল করে যে ফাইন, ঠিক আছে, এটা তার ব্যক্তি জীবন, এটা তার।
আমরা আমরাও আশা করবো যে আপনার আসলে কেরিয়ারে সেটি প্রভাব পড়বে না। আমাদের সাথে অপু বিশ্বাস একটু কথা বলতে।